আমরা আমাদের সকল প্রচেষ্টা, আমাদের হাতে যতগুলো প্রচেষ্টা আছে, জেলা প্রশাসন, আমরা এবং ফায়ার সার্ভিস মিলে সম্মিলিত হয়ে প্রচেষ্টাটি আমরা আনটিল অ্যান্ড আনলেস আমরা কমপ্লিটলি তথ্য না পাই ততক্ষণ আমাদের অব্যাহত থাকবে।
পরবার সাথে সাথে আমাদের টিম কাজ করেছে। প্রথম প্রাথমিক অবস্থায় একজন ছিল ডুবুরি, তারপর আমরা এই রংপুর থেকে আমাদের বিশেষ ডুবুরি টিম এসে সাথে সাথেই কাজ শুরু করেছে। আমরা এত দূর পর্যন্ত যা খবর পেয়েছি যে আমরা একজন বাচ্চার মৃতদেহ উদ্ধার করেছি এবং বাকি যে কয়েকজন নিখোঁজ আছে, যারা এখন আমরা সঠিক তথ্য আমরা এখন পাইনি, তাদের অনুসন্ধান কাজ, আমাদের উদ্ধার কাজ চলমান আছে। আমাদের ডুবুরিরা অলরেডি দুইটা ইউনিটই এই আমাদের ডুবুরির সাথে প্রশাসন এবং পুলিশের ফোর্স সহ এই দুটা ইউনিটই মাঠে আছে। আপনারা জানেন যে খরস্রোতের কারণে এই ইয়েটা ডুবে গেছে, আর যেহেতু এখন আবহাওয়া খারাপ এই কারণে ডুবে গেছে এবং রাত্রিকালীন আমাদের কাজ চলতেছে এবং পূর্ণাঙ্গ ইয়েটা হওয়ার আগ পর্যন্ত আমরা সঠিক তথ্য আপনাদের আগামীকাল সকাল ছাড়া দেওয়া হয়তো বা সম্ভব হবে না। আমরা কাজ চলমান আছে, ওরা ফেরত আসলে তারপর বোঝা যাবে যে কী অবস্থা হয়।
আছে ডুবুরি সহ এখানে পুলিশ এবং আমরা সিভিল প্রশাসনের সকলে আমরা কাজ করছি একসাথে। স্থানীয় জনপ্রতিনিধিরাও আছেন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরাও আছেন, সকলেই স্বেচ্ছাসেবকরা সহ সকলে আছেন। এবং এটি উদ্ধার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত আমরা এটি এখানে ফিল্ডে থাকব। তার বাইরেও যারা হাসপাতালে ভর্তি আছেন এর মধ্যে 5 জন, তাদেরকে চিকিৎসার বিষয়ে আমরা খোঁজখবর নিচ্ছি। সার্বিকভাবে পুরো প্রক্রিয়াটি সমন্বয় সাধন করে এখানে অথেন্টিক এবং নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ করে এবং উদ্ধার অভিযান শেষ না হওয়া পর্যন্ত।
আমরা যে স্থানে ঘটনাটি ঘটছে সেখান থেকে আমাদের এই কিনারের দূরত্ব প্রায় 2.5-3 কিলোর মতো হবে। আমরা স্থানীয়ভাবে আমাদের ইয়াং ছেলেপেলেদেরকে নিয়ে আমরা মোটামুটিভাবে যে স্থানে ঘটনা ঘটছে সেখান থেকে প্রায় 4 থেকে 4.5 কিলো পর্যন্ত আমরা মোটামুটি নৌকাযোগে আমরা চেষ্টা চালালাম উদ্ধার কাজের।
আচ্ছা, ওখানকার যেটা মূলত ঘটনা ছিল সেটা হচ্ছে মাগরিবের কিছুক্ষণ আগে, অর্থাৎ 6:50-এর ঘটনা। আমি ওখানে নদীর পাড়ে দিয়ে যাচ্ছি যে নামাজ পড়ার জন্য, এই সামনে দেখি নৌকাটা 2-1 মিনিটের মধ্যে আমার চোখের সামনে থেকেই নৌকাটা পানির নিচে চলে যায়। তারপরে মানুষগুলো আতঙ্কভাবে দেখা যায় বাঁচার জন্য খুব মানে আকুতি, মানে চিল্লাপাল্লা করতেছে, কিন্তু এত প্রচণ্ড বাতাস ছিল আর ঢেউটা অনেক বেশি ছিল, যার কারণে আমাদের হাতের কাছে কোনো নৌকা ছিল না। তারপর 5-7 মিনিটের মধ্যে আমরা নৌকা জোগাড় করি তাৎক্ষণিকভাবে। করার পর দেখা যায় ওখানে 10 জন কাকে, সরি, ওখানে 19 জন কাকে আমরা উদ্ধার করি, জীবিত উদ্ধার করি 19 জন কাকে, মৃত একজন। এই আর নৌকার মধ্যে ছিল টোটালি আর কি 26 জন আর কি প্রায়।
ওনারা আসলেই বিয়ের দাওয়াত খাওয়ার জন্য গেছিল। বিয়ের দাওয়াত খাওয়ার পরে আসার পথে এই ঘটনা ঘটেছে।
আসার সময় এই ঘটনা ঘটছে। এটা সন্ধ্যার একটু আগে, জাস্ট মাগরিবের 10 মিনিট আগে এ ঘটনা ঘটছে। কিন্তু ওখানে ডোবানোর পর যে ওখানে যারা অনেক চেষ্টা করে উদ্ধার করছে যাদেরকে, তাদেরকে নিয়ে আসছে, তারা খুবই অসুস্থ ছিল। তাদেরকে নিয়ে আমরা আবার উলিপুর মেডিকেলে পৌঁছে দিছি।
এই নৌকাটা ধরো।
না, ওরা দাওয়াত খাওয়ার জন্য নদীর ওই পারে গেছিলো, ওই অনেকের আত্মীয় স্বজন মিলে আর কি। এখন ওইখানে যায় এই ঘটনাটা, নৌকাডুবির ঘটনা। পরে ওনারা ওদের মধ্যে জীবিত এই পারে আসে ছয়জন, ছয়জনের মধ্যে একজন শিশু মৃত, আবার পাঁচজন মেডিকেলে যায়। আমি এটাই দেখেছি।